আমি দেখলে আপনাদেরকে সাবস্ক্রাইব করি, আপনারা দেখলেও আমাকে একটা সাবস্ক্রাইব করে দিবেন আশা করি। একজন বোন হিসাবে আমি ভালো চাই সকলেরই। আমি কোনো ফালতু কাজের মানুষও না, ফালতু কথা বলার মানুষও না, যদিও ভালো লাগে এ আর কি। তাই আপনাদের উদ্দেশ্যে একটা গানের কলি সুর দিই। রাতের যখন চন্দ্র আছে সঙ্গে হাজার তারা, কে আছে গো আপন আমার বন্ধু তোমরা সাহারা, বন্ধু তোমরা সারা। এই জীবনের সুখে দুঃখে সারা জীবন ভালোবেসে তোমায় নিয়ে সুখের স্বর্গ আমি সাজাবো, তোমাকে ভালোবাসিব প্রাণ বন্ধুরে তোমারই কাছে আসিব। পলকে পলকে হে সাজিয়ে তোমাকে হৃদয়ে যতনে ধরিয়া রাখিব, তোমাকে ভালোবাসিব। তো ভালো থাকবেন বাইরে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিবেন। দাবি রইল একজন বোন হিসেবে, আর কিছু বলতেছেন আমি কিন্তু অনেকের সাবস্ক্রাইব করে দিই। ওকে, খুদা হাফেজ।